জয়গুরু বন্ধুরা, এটা কি আপনারা কেউ চেনেন? অনেকেই চেনেন, অনেকেই খান। এটাকে বলা হচ্ছে গুগুলি। এটা খেলে চোখের পক্ষে খুব ভালো, শরীরের জন্য ভালো, ব্যথা বেদনার জন্য ভালো। তো এটাকে আমরা আজকে নিয়ে এসেছি, রান্না করব, খাবো। তো এটার খুব সুন্দর টেস্ট। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি অল্প জলেও, উষ্ণ জলে এটাকে একটু গরম করে নেব, যাতে এই ইনফেকশানটা নষ্ট হয়ে যায়। এটা খুবই ভালো পুষ্টিকর খাবার একদম। তো চলুন এটা আমি কিভাবে রান্না করি দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন বন্ধুরা। এই দেখুন সবে এটা বয়েল হচ্ছে। তো এই দেখুন গরম জলে সিদ্ধ করে আমি এটাকে ধুয়ে বেছে পুরো পরিষ্কার করে নিয়েছি। তো আমি কিভাবে রান্না করব আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এই দেখুন আমার মশলা করা আছে, এতে সব মিক্সড আছে, আদা রসুন জিরে কাঁচা লঙ্কা বাটা আছে, আর টমেটো কুচি আছে। আর এই দেখুন আমি পেঁয়াজ আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আলুটাকে ভালো করে ভেজে নিয়ে আমি সেই দেখুন এটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো। তো কীভাবে আমি রান্না করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকুন ও দেখতে থাকুন, শিখে নিন। যারা যারা খান না তারাও এটা খেতে শিখে যাবেন। এই দেখুন হচ্ছে, দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দেবে হলুদ গুঁড়ো। এবারে আসবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো ওই এক চামচ, ছোটো ছোটো চামচ তো তাই জন্য এক চামচ দিলাম লঙ্কা গুঁড়ো। তো এবার এগুলোকে মশলা দিয়ে এবার মিক্সড করব। এবারে দেব গোলমরিচ গুঁড়ো। তো এই দেখুন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। গোলমরিচ খুবই ভালো শরীরের পক্ষে। তো এবার এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো সব। তো এগুলো যারা যারা খান আমাকে কমেন্ট করবে, এগুলো কিন্তু খারাপ জিনিস না, এগুলো বড় বড় ডক্টরও খেতে বলে। এবার দেবো টমেটো কুচি, চোখের জন্য খুব ভালো, দৃষ্টিশক্তি ভালো করতে সাহায্য করে, আর শরীরে ব্যথা বেদনা থাকলেও ভালো হয়। তো এবার আমি সব মশলাগুলোকে দিয়ে কষিয়ে নিচ্ছি। এবারে আমি দেবো যেটা মেন, দেখে নিন। হ্যাঁ এই দেখো, এবার আমি এটা যেটা সিদ্ধ করে রেখেছি সেটা আমি ওর মধ্যে ঢেলে দেবো। একদম ধুয়ে বেছে সিদ্ধ করে পরিষ্কার করে রাখা ছিল। এবার এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো চলুন এটাকে একদম পুরো কষানো হয়ে গেলে আবার আমি দেখিয়ে দেবো কীরকম হলো জিনিসটা। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকনা চাপা করে দেবো, আলুটা যাতে সিদ্ধ হওয়ার জন্য শুধু। তো চলুন এটাকে এবার ঢাকনা দেওয়া যাক।
তো এই দেখুন পুরো হয়ে গেছে একদম, কি সুন্দর হয়েছে। তো চলুন এবার এটাকে আমি নামিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি। তো চলুন কড়া থেকে আমি নামিয়ে ফেলি। এই দেখুন পুরো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। তো এই দেখুন আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম নামিয়ে ফেলেছি। তো কারা কারা খান প্লিজ কমেন্ট করবেন, যারা খান তারা অতি অবশ্যই একটা করে কমেন্ট করবেন সুন্দর করে। প্লিজ লাইক শেয়ার subscribe করতে ভুলবেন না। তো আমার রান্না পুরো কমপ্লিট। ও আমি ভিডিওটা এইটুকুই ছিল, শেষ করলাম। টাটা, জয় গুরু।